আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। আম্মুরে নিয়ে একটু বড় ভাইয়ের বাসায় যাই, অনেক দিন হয়ে গেছে মালয়েশিয়া আসার পর তার সাথে তেমন একটা মিট করতে পারি নাই। তো আজকে দাওয়াত দিল, তো চিন্তা করলাম যে আম্মু আমি সবাই মিলে যাই। আর আপনাদেরকে না নিয়ে কিভাবে যেতে পারি, চলেন একসাথে যাই। তো আম্মু গেট তালা দিচ্ছে আর আমি প্রস্তুতি নিচ্ছি। এই তো আমরা বের হয়ে পড়ছি। আহ, আব্বুর বন্ধু তা আম্মুর সাথে যে শয়তানি করছে। আর কিছু মানুষ বলে যে আমাদের আম, এটা কি ভাড়া একটা বাড়ি কিনা? না, এটা আমাদের নিজস্ব বাড়ি। এই যে দেখেন, এটা আমাদের নিজস্ব বাড়ি। ছোট হলেও আহ, ভাড়া থাকতে হয় না, এটা হলো বড় বিষয়। ঢাকা শহরে যে মাথা গোঁজার জন্য যে একটা ঠাঁই আছে, সেটা অবশ্যই আমাদের আছে। আর এদিকে যেরকম আছে, আমাদের আহ, নারায়ণগঞ্জেও আমাদের নিজস্ব বাড়িঘর আছে। তো কিছু মানুষ এটাও বলে যে তারা নাকি নিচে ফ্যামিলির মানুষ, আমরা নাকি নিচে ফ্যামিলির মানুষ। আসলে তেমন কিছুই না। টাইস করা রুমে যদি থাকা হয় আর আহ, দেখা যায় যে আপনার কি বলে এটাকে, হ্যাঁ, হাইফাই সোসাইটিতে যদি থাকে তাহলে উপরের মানে সেন বলে যে উপরের একটা ফ্যামিলি। আর যদি হাইফাই ভাবে যদি না থাকা হয় তাহলে নিচা ফ্যামিলি, তেমনটা না। আর আমার কথাতে যদি আপনাদের কোনো খারাপ লাগে তাহলে আহ, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আহ, এই দেখেন, এটা হলো আমাদের নিজস্ব, ঠিক আছে? আমরা ভাড়া থাকি না, ভাড়া দেওয়া লাগে না। তবে ঢাকা শহরে যে ভাড়া দেওয়া লাগে না, এটাই সবচেয়ে বড় বিষয়। এই তো ঠিক আছে, চলেন যাওয়া যাক। তো একসাথে যাচ্ছি, আম্মুরে নিয়েই যাচ্ছি। আহ, আম্মুরে ছাড়া যাওয়া তেমন একটা যায় না। আম্মুই বলতেছে যে চলো সকাল সকালে তোমার ভাইয়ের বাসায় যাই, যেহেতু ভাই ডাক দিছে। তো ওদিকে যাই আর যে দেখাই আপনাদের ভাস্তি ভাইস্তা কি করছে, ভাবি কি করতেছে। অবশ্যই, কেন না, আপনাদেরকে নিয়েই তো আমাদের এত স্বপ্ন। আপনারা পাশে আছেন বিধেই তো আমরা আছি। আহ, তো চলে আসলাম, কারণ আমরা বেশি একটা ডিফারেন্স না এই গলি আর ওই গলি। আহ, বড় ভাইয়ের বাসা আমাদের বাসার থেকে সর্বোচ্চ আহ, দুই মিনিট লাগে, এতটুক ডিফারেন্স।
আমারে থুইয়া মা একলা একলাই যাচ্ছে। হুম, আমি যে পিছে আছি সেটার কোনো খবরই নাই। ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যাচ্ছি বাইস্তা বাইস্তাটা দেখার জন্য। আর ছয়তলা, লিফট নাই, সিঁড়ি বাইতে বাইতে জানের রফা দফা ছুটে গেছে। মায় তো মনে হয় যে দুই তিনবার থামছেও। আমাদের তো আর দুইতলা না, একতলাই, তো ওই জন্য আমাদের আর সিঁড়িটা বাইহন লাগে না। বড় ভাই ছয়তলায় থাকে, এ বাসা মানে এই ফ্ল্যাটে লিফট নাই, এই জন্য সিঁড়ি পাইতাছি। তো খুবই পেরেশানি লাগতেছে, আর ঘুরে ঘুরে মা দেখতেছে যে আমরা কি করছি। আচ্ছা চলেন ভিতরে যাওয়া যাক। ব্লক ই টু। হ্যাঁ, বড় বাস্তিরে ডাক দিতেছে। হ্যাঁ খুলছে। কি করে
ও মা গো,
বিচ্ছু বাহিনী, কি করে? নে নে নে,
কই জান্নাত?
কেটা
জান্নাতে যে ঠোঁটের ভিতরে এই বেলে কি টিকা মারছে,
কি হইছে আম্বু? দেখি।
ওই যে কি কয়,
হ্যাঁ ছবি, ভিতরে ছবি।
কার ছবিটা কি দেখি দেখি করো দেখি, হাত করো দেখি।
কেডা মারছে কেডা? হ্যাঁ বাবারে মারছে কে?
এটা এখন কি করবা? আছে
আতে ড্রাগন, ড্রাগন।
আছে ড্রাগন।
হ্যাঁ কামড় দিব, কামড় দিব নি। এ দেখেন বিছানার উপরে পুরা খেলনা টেলনা নিয়ে পুরা একাকার।
আল্লাহ, না এটা নাই ওই দিকে দেখো এটা, এটি কার খেলনা?
আবার খেলা দিদি, আবার খেলা।
কে দিছে এটি? কে দিছে? হ্যাঁ হ্যাঁ, কে দিছে?
এটা এটা কে দিছে? কে দিছে?
বাবা।
বাবাই দিছে। এই তো
কার বাবা? কার বাবা? সাপ মরে গেছে গা। তোমার ঘর বাড়ি কো?
খেলনাগুলো দেখাচ্ছে, যে ডলফিন, এগুলো দেখাচ্ছে। দেখো দেখো,
গাড়ি কো? গাড়ি
ও যে দেখো।
দেখাও, দেখাও চাচুরে দেখাও।
হুম, এটা কি গাড়ি? এটা গাড়ি।
এটা কার?
এই যে ভাবি সবজি কাটতেছে, দেখেন। কি সবজি ভাবি?
ডাটা কালি
ডাটা। আর কি কি রান্না হচ্ছে?
রান্না করুন, ডাল রান্না করুন, পটল ভাজি,
পটল দিয়া পটল ভাজি, ডাল রান্না হবে, শুটকি।
শুটকি রান্না করুন। আ বাবা, না না, শুটকি বোনা করুন,
এটা কি ডাটা দিয়ে শুটকি? তাইলে শুটকি বোনা হইব। হুম, তাহলে ভাবি যে গ্যাস যে কাইটা দিল, এখন কি আপনাদের এখন রান্নার কি দিয়ে রান্না হচ্ছে?
প্রেশার কুকারে রান্না করুন।
আচ্ছা, প্রেসার কুকার। মায় তো লার্কি চুলাতে গুতেতে গুতেতে তেজপাতা।
লাকড়ি চুলা আমি ওকা ঈদের পরে যদি গ্যাস না হয় লাকড়ি চুলা বানাইতে বানবো। তেরো টাকা ইউনিট।
তেরো টাকা ইউনিট, কাম সারছে। বাসায় তো মনে করেন যে ওই যে কি কয়, আর সিলিন্ডার গ্যাস তো আছে, তারপর রাইস কুকারে বকর চকর তো আছে, এটি দিয়ে তো মায় রানতেই চায় না।
ওরই তো ভালো, এটিতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, লাকড়ি চুলার সময় লাগে না।
হ্যাঁ, সময় লাগে। আর হ্যাঁ, খালি লার্কি চুলায় গুতাইব। যাক গুতাক, আর লার্কি চুলা গুতায় যদি হ্যাঁ শান্তি পায়। রক্ত বাইরাইছে।
রক্ত বেরোইছে।
হ্যাঁ, ওই যে বাইশটায় খালি বলবার বলতাছে যে রক্ত বাইরাইছে, রক্ত বাইরাইছে। হুম হুম হুম। বড় আপু কই তোমার?
আচ্ছা দিয়া।
হুম। তো আমাদের বড় ভাইয়ের বাসাটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই আমার বড় ভাইয়ের বাসা, এই এই হলো। এই এদিকে একটা রেডি আছে, আর পাকঘরে তো দেখাইলামই, এটা ছোট ভাস্তি। এই যে এটা কি খেলতেছে বল।
কোনটা কি? একটা বল। হ্যাঁ, একটা বল। হ্যাঁ, বল। বলটা কি করে? হুম,
এই হলো বড় ভাইয়ের বাসাটা।
কোনটা?
এটা বড় ভাস্তির রুম। এদিকে পড়াশোনা, তারপর পড়ার টেবিল এগুলো রাখা আছে। এই ভাস্তির হাত দিয়ে, নিজের হাত দিয়ে পুরাটা ডেকোরেশন করছে। এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, শেয়ার করার মতন কিছুই নাই, তারপরও আপনাদেরকে একটু দেখাইলাম ঘুরে যে আমার বড় ভাইয়ের বাসাটা, বড় ভাস্তির রুমটা, এটা একটু দেখাইলাম। হুম, এই বিষয় হচ্ছে যে আমরা যদি ফ্ল্যাট বাড়ি ঘরে থাকি, ভালো পরিবেশে যদি থাকি, তাহলে আমরা একটু উঁচু লেভেলের মানে বলা যায়। আর যদি একটু পরিবেশ খারাপ হয়, তাহলে আমরা কি হই যে আমাদের পরিবেশ বস্তিদের মতন, নিচা ফ্যামিলি। আসলে তেমনটা না।
আমাদের বাসা নিজস্বই বাসা, আর বলা যায় এটা আমাদের প্রথম বাসা ঢাকা শহরের জন্য। আমাদের গ্রাম নারায়ণগঞ্জে, সেদিকে এটা হলো আমার নানি বাড়ি। তো ওদিকে আমাদের নিজস্ব বাড়ি আছে, ওইটা আমাদের বাড়ি দেখশন করে আমার বড় মামায়। সে এখন মালয়েশিয়াতে আছে, মালয়েশিয়াতে আছে কুয়ালালামপুর। তা আমি আমার বড় ভাই মালয়েশিয়াতে ছিলাম, তো বেশি দিন হয় নাই, ডিসেম্বরে চলে আসছি। কেন আসছি? আসলে দেখা যায় যে দালালের ফক্করে যদি পড়ে যায় তাহলে সব কিছুই এদিক সেদিক হয়ে যায়। আহ আমরাও তেমন দালালের ফক্করই পড়ছি। আর দালাল নিজস্বই লোক, আমার বড় মামার শালা। তো সেই আকামগুলো করছে, আর সেও জানতেও পারতো না যে আমার কোন সেক্টরে যায় পড়তেছি। তো হ্যাঁ, বলা যায় যে আপনার ধরেন আমার ছোট মা বড় মামার শালায় আমাদেরকে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার সময় আমাদের আমার আর আমার বড় ভাইয়ের জন্য ভিসা অ্যাপ্লাই করা হয়েছে। তো অ্যাপ্লাই করার পর আমাদের বলল যে আমরা কোনো একটা কাগজ কোম্পানির ফ্যাক্টরিতে যাব। তো ওদিকে যাওয়ার পর আমরা দেখতে পারলাম যে সেটা কাগজের ফ্যাক্টরি না, সেটা অন্য কিছু। অন্য কিছু বলতে আমরা এত টাকা খরচ করে দুইটা ভাই যখন আমরা অ্যাপ্লাই করি তখন দোনো ভাইয়ের পাঁচ লাখ করে খরচ পড়ছে। তো দুই ভাই দশ লাখ টাকা, আবার বক্কর চক্কর মিলে টোটাল বারো লাখ টাকার মতন খরচ পড়ছে। তো খরচ পড়ার পর মনে করেন আমরা যখন যাই, আমার বড় ভাইরে দিছে হইলো কলেজ স্টেশনে, আমি পড়ে গেছি পাম বাগানে। তো আমরা ঢাকা শহরের পোলা, আমরা পুরান ঢাকারই ছেলে। তো করি বড় ভাই বাইরে থেকে আইসা নিজস্ব কারখানা দিছে, বরখার কারখানা। সেটা আমার কোন একটা ভিডিওতে আপনারা দেখছেন, আমি দেখাইছি। তো বড় ভাই আর ছোট ভাই দুজন একসাথেই আছি। তো সামনে বিয়ে শাদী আছে, সেটা আলাপ আলোচনা হচ্ছে, বড় ভাই করছে, আম্মু করছে, আব্বু করতেছে, আহ বড় মামারা আছে, তারা হলো মালয়েশিয়াতে আছে। আমার বড় মামা, ছোট মামা, মানে আমাদের ফুল যে টিম, আমাদের ফুল যে পরিবার, ঠিক আছে, আমরা সবাই মালয়েশিয়াতেই সেট আছি। শুধু আমরা যাওয়ার জন্য প্রায় করছিলাম, তো আমরা গেছিও। যাওয়ার পর সেদিকে আমাদের আর হয় নাই, এই জন্য আমরা ঢাকা শহরে আবার ব্যাক করছি বাংলাদেশে। তো বাংলাদেশে ব্যাক করে বড় ভাই বলল যে আমি যেহেতু আগে ব্যবসায়ী করতাম, তো আমি ব্যবসায়ী আবার স্টার্ট দিব। আমার বড় ভাই মালয়েশিয়া যাওয়ার আগে বাংলাদেশে বরখারই কারখানা ছিল, তো এটাই বাংলাদেশে এসে মানে আবার নতুন করে স্টার্ট দিল। তো সেটাতে এখন জড়িত আছি, আমিও আছি, বড় ভাইও আছে। তবে আমার সেক্টরটা আমি বলে দিয়েছি যে আমি কোন সেক্টরে আছি। তো সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার দুঃখ কষ্ট, আমরা মা ছেলে কি করছি, আমাদের পরিবার ছোট্ট, আমরা দুই বোন দুই ভাই। তো বোন দোনোজন নারায়ণগঞ্জে থাকে হাজবেন্ড নিয়ে, আর বড় ভাইগনা ছোট ভাইগনা আমাদের বাসায় থাকে। কেন থাকে? তারা নিউ মার্কেটে জব করে। তো নারায়ণগঞ্জের থেকে নিউ মার্কেটে আসাটা অনেক টাফ, তা এই জন্য এই আমাদের এই জায়গায় থেকে তারা জব করে। তো তাদের তো আর কোনো সংসার মংসার নাই, তারা বিন্দাস ঘুরতেছে, ডিউটি করতেছে। আমার বড় ভাগনায় ফুলের দোকানে জব করে, পাশাপাশি নিজের পেজও চালায় ফুলের। তো সব কিছু মিলায় আমরা খুবই হ্যাপি, খুবই ভালো আছি। আজকে কিছুই দেখাইলাম না, তবে আজকে আপনাদের সাথে একটু কথা বললাম, আমার পরিবারকে নিয়ে আমি দুটো কথা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো <clears throat> আমি আর কিছু দেখাইতে পারি নাই, আমার চেষ্টা করব আমি আপনাদের সাথে কিছু দেখানোর জন্য। আমার পাশেই থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আর আমি ভিডিও কন্টিনিউ আপনাদের সাথে শেয়ার করব এই জন্য, আমার দৈনন্দিন লাইফ আমি কিভাবে রিড করছি, কিভাবে আমার স্বপ্ন বোঝাচ্ছি, কিভাবে আমি চলাফেরা করছি, আমার ফ্রেন্ডদের সাথে কি করছি। ভাস্তা আছে, ভাস্তি আছে, ছোট ভাস্তির বিয়ে হয়ে গেছে, বড় ভাস্তির জন্য বিয়ে কথা চলছে, তো সেও হাজব্যান্ডের বাসায় চলে যাবে। বড় ভাস্তির জন্য ছোট ভাস্তিরে উঠাই দিতে পারিনি, তো দোনো বোনকেই একসাথে উঠায় দেওয়ার পরিকল্পনা আছে আমরা দুই ভাইয়েরই। তো এটার জন্য ছোট ভাস্তিরে রেখে দেওয়া হয়েছে। সবারই তো একটা স্বপ্ন থাকে যে বড় বোন যাবে, তারপর ছোট বোন যাবে। এই জায়গায় একটু উলট পালট হয়ে গেছে। উলট পালট কেমন? ছোট ভাস্তির সম্বন্ধ আগে থেকেই করা ছিল, তো ছেলে পছন্দ ছিল, এই জন্য তারা বিয়েটা সেরে ফেলছে। আমরা উঠাই দিইনি, তবে দোনোজনকে দোনো বোনকে একসাথে উঠাই দেব। এই জন্য দোনো বোনই <laughs> রেখে গেছে যে আমারটা যখন হবে তখন একসাথে দোনো বোনকে উঠাই দেব। এটাই আমার বড় ভাই আর আমার প্ল্যান ছিল। আমরা মালয়েশিয়া থাকতেই প্ল্যান করেছিলাম। তো বাংলাদেশে আসছি, এখন সবকিছু ঠিকঠাক হচ্ছে। আর সামনে কি হবে না হবে এগুলো সম্পূর্ণই আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুদের সাথে কি করব, বাসায় কি করব, এটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ আমার দৈনিক জীবনের জন্য আমি চ্যানেলের নাম দিয়েছি এস আর ড্রিম লাইফ। তো ওইটাই আমার লাইফটার যে কিভাবে রিড করছি ওইটাই আপনাদের সাথে আমি তুলে ধরব। আর জব কি করছি সেটা বাদই থাক, আপনাদের সাথে নিয়ে যে আমি হ্যাপি আছি, আজকে খুশির দিন, কারণ আমার একটা স্বপ্ন, সেই স্বপ্নটা আমার আজ পূরণ হয়েছে, সেজন্য আমি খুব হ্যাপি, খুব লাকি।
উম, আর আরেকটা কথা বলবো, আমার যে হবু বউ হবে, উম, তাকে নিয়েও আমি খুবই হ্যাপি। খুব ভালো মনের একটা মানুষ। মানুষ পাঁচটা আঙ্গুল পাঁচ রকমের হয়, সবার চিন্তা ভাবনা এক হয় না। আর কিছু মানুষ বলে যে হতেই পারে, আমারও থাকতে পারে, আমার কোনো কথায় আহ, আপনাদের মনে আঘাত লাগতে পারে। তবে যদি আমি কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি চাবো আমার পাশে থাকবেন, আমাকে ফুল সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন। আহ মানুষ সাপোর্ট ছাড়া কোথাও এগোতে পারে না, ব্যবসা হোক, প্রতিষ্ঠান হোক, লাইফ হোক, আহ, যেটাই হোক, মানে সাপোর্ট ছাড়া কেউই কখনোই আগাইতে পারবে না, এটা অসম্ভব। আজকে আপনি যদি আমাকে সাপোর্ট করেন আমি আগে যেতে পারবো। আমাকে যদি ব্যাকিং দেন তাহলে আমি অবশ্যই আগে যেতে পারবো। আমাকে যদি ব্যাকিং না দেন, আমাকে যদি সাপোর্ট না দেন, তাহলে আমি আগে যেতে পারবো না, আমি এই জায়গায় পড়ে থাকবো। আহ, আমি চাবো আমাকে সাপোর্ট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর কি করছে বড় ভাস্তি, বড় ভাইস্তা এগুলো দেখাবো। ভাবি কি করছে সেটা তো দেখাইলামই, রান্না বান্না করছে। আহ চলেন বড় ভাস্তির একটু ডাক দিই। আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার সাথে একটু শেয়ার হতে চাই। আপনারা যদি বলেন যে আমাদের যে বাসা আছে ওই বাসার থেকে যদি ভিডিও শুট না নেই, আপনাদের যদি আমার বাসাটা আপনাদের যদি পছন্দ না হয়, তাহলে আমার বড় ভাইয়ের বাসা থেকে আমি সম্পূর্ণ রিড করব, সম্পূর্ণ সবকিছু দেখাবো যদি আপনাদের এই বাসাটা পছন্দ হয়। তবে আমি চাচ্ছি যে আমি যেভাবে আছি, আমি যেই ক্লাসের ছেলে, আমি ক্লাসটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। কারণ ফ্ল্যাট বাড়িঘর ফ্ল্যাটের মতন, আর আমি যেভাবে আছি আমি ওইভাবে রিড করতে চাই। তবে একটা সময় থাকবে না, কারণ আমাদের বাসা ভেঙে ফেলার মতন একটা পরিকল্পনা চলছে। আর যদি সরকারে আমাদের বাসা নিয়ে নেয়, কেন নিয়ে নেয়? আমাদের কামরাঙ্গীরচর ঘোষণা হয়েছে পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এই তিনটা ওয়ার্ডের যতটুকু আছে পুরো এরিয়াটা সরকারের আন্ডারে নিয়ে নিবে। এটা দেখা যায় ওই যে কি বলে উত্তরার মতন করবে। উত্তরা বলতে হাতির ঝিল যে স্টাইলে আছে সেম স্টাইলটাই আমাদের কামরাঙ্গীরচরটারে করবে, এই জন্য পরিকল্পনা চলছে। তো বর্তমান আমাদের কামরাঙ্গীরচরে গ্যাস লাইন কেটে দিয়েছে, পুরা কামরাঙ্গীরচর গ্যাস লাইন নাই। তো বাসায় যে যেভাবে পারছে ওইভাবে কাজ করতেছে। তো বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর আমার বড় ভাস্তিরে ডাক দিচ্ছি, কথা হচ্ছে। তো আসো আম্মু, আহ, একসাথে বসে আমরা একটু আলাপ আলোচনা করি। এই হলো আমার বড় ভাস্তি, আর এই যে আমার ভাইস্তা, আমি দেখাচ্ছি। বাপ্পা, এই যে এটা হলো আমার ভাইস্তা। এটা তো সহজে দেখাই যায় না। ছোট ছিল, মালয়েশিয়া থুয়ে গেছিলাম, এসে দেখি এত বড়। তো দেখেন ড্রাগন রে খায়া ফেলাবে। আচ্ছা, ড্রাগন কি করছিল, মাছ খাইছিল? হুম। তবে আমার বড় ভাস্তি একটু লাজুক, কথা বলতে একটু কম পছন্দ করে। এটা সবার ক্ষেত্রে, ক্যামেরা হোক ক্যামেরার বাইরে হোক, প্রয়োজন না পড়লে সে কথা তেমন একটা বলে না। এটা আমার বড় ভাস্তি। আর সে ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, এই জন্য তাকে জোর করে নিয়ে আসছি যে আসো, এখন থেকে আমার চ্যানেলে আমাদের সাথে এই টিম পুরাটা দেখবেন, কারণ আমার বাসা আপনাদের পছন্দ না, এই জন্য আমার পুরো টিম আপনাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে? আমার চ্যানেলে সবসময় এখন থেকে আমার বড় ভাস্তিরে দেখবেন, ছোট ভাস্তিরে দেখবেন, ভাবিকে দেখবেন, এই যে আমার ছোট্ট ভাইস্তা একেও দেখবেন। আমরা কোথায় যাচ্ছি, নদীর পাড়ে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, এগুলো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তবে আমাদের পরিবারে কেউ ব্লগার না, আর ভবিষ্যতে কেউ ব্লগার হবে না, শুধু আমি হব। আর বলতে পারেন যে ভবিষ্যতে হইতেও পারে যে আপনাদের ফ্যামিলিতে একজন একজন করে হবে না, এক একজনের এক একটা লাইফ তারা লিড করছে, তাদের লাইফে তারা অনেক ভালো আছে, আর আমাদের লাইফে আমরাও ভালো আছি। তবে এই শুরু, কিন্তু এর থেকে যে আরেকজন হবে তা না, তা কোনো পরিকল্পনাই হয়নি আর হবেও না। কারণ আমরা দুইটা ভাই অনেক স্ট্রিক্ট, যে আমি এই লাইফটাকে প্রফেশনাল ভাবেই নিয়েছি। আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আর আমার ভাস্তিদের জন্য দোয়া করবেন, তাদের জানি ভালো একটা ফ্যামিলির কাছে আমরা বুঝিয়ে দিতে পারি, তারা জানি খুব ভালো থাকতে পারে। কি বল আম্মু?
হ্যাঁ।
<laughs> দেখছেন, কথা খুবই কম বলবে, তবে ক্যামেরার সাথে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। এই ফার্স্ট টাইম মনে হয় আমার ভাস্তি আমার সাথে এতক্ষণ বসে আছে, এটাই আমার কাছে অনেক কিছু পাওয়া। তো ভিডিওটা ভালো লাগলে সাথেই থাকবেন। বাই আম্মু, বাই দিয়ে দাও, বু বাই দাও, বাই দাও, টাটা টাটা টাটা। <laughs>